বিমানের দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা প্রায়ই আমাদের শোকাহত করে। কিন্তু যদি বলা হয় একটি প্রযুক্তি আবিষ্কার হয়েছে যা ভবিষ্যতে শত শত প্রাণ বাঁচাতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। রাশিয়ান উদ্ভাবক তাতারেঙ্কো ভ্লাদিমির নিকোলায়েভিচ তৈরি করেছেন একটি ডিটাচেবল কেবিন সিস্টেম, যার সাহায্যে ইমার্জেন্সির সময় যাত্রীদের আলাদা করে নিরাপদে নামানো যাবে। এই কেবিনটি প্লেন থেকে আলাদা হয়ে যাবে টেক অফ, মিড ফ্লাইট কিংবা ল্যান্ডিংয়ের সময়ও, আর প্যারাশুট খুলে এটি নিরাপদে নামবে জমিতে বা পানিতে। এমনকি এই কেবিনে লাগেজ রাখার ব্যবস্থাও থাকছে, যাতে তাদের জিনিসপত্রও ফিরে পান। তবে এই উদ্ভাবন ঘিরে মতভেদও রয়েছে। অনেকে এটিকে ভবিষ্যতে নিরাপত্তা প্রযুক্তি হিসেবে দেখলেও অনেকেই প্রশ্ন তুলেছেন, এই সিস্টেম প্লেনের কাঠামো দুর্বল করে দেবে না তো? বা যদি কেবিনটি পাহাড় বা বাড়ির সঙ্গে ধাক্কা খায়? তবে সব বিতর্কের মধ্যেও উদ্ভাবকের এক জরিপে দেখা গেছে, প্রায় পঁচানব্বই শতাংশ যাত্রী বেশি দাম দিয়েও এমন নিরাপত্তা সিস্টেম সম্বলিত টিকিট কিনতে রাজি। তাহলে প্রশ্ন হল, আপনি কি এমন একটি ফ্লাইটে উঠতে চাইবেন যেখানে এই ধরনের প্রযুক্তি রয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না।